টিপিক্যাল মধ্যবিত্ত, ইয়েস, টিপিক্যাল মধ্যবিত্ত কাদের বলে জানো? এই যেমন আমাকে বলে টিপিক্যাল মধ্যবিত্ত। চরম কিপটে কাকে বলে? আমাকে বলে চরম কিপটে। কারণ একটা তেলের প্যাকেট শেষ হয়ে যাওয়ার পরও সেই প্যাকেটটাকে কি করে ইউজ করতে হয়, লাস্ট ড্রপ অফ অয়েল, সেটা আমার থেকে ভালো কেউ হয়তো জানে না। অনেকে অনেকভাবে ইউজ করে থাকে, কিন্তু আমি যেভাবে ইউজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিন আমি আমার গায়ে অয়েল ম্যাসাজ করি, শুধু শুধু নিজেই না, নিজের সন্তানকেও ম্যাসাজ করে দিই এবং গোটা শীতভর আমার হাজব্যান্ডও অয়েল ম্যাসাজ করে। গ্রীষ্মকালটা ও অয়েল ম্যাসাজ করে না, বাট তেলে জলে মানুষের শরীরটা বেশি ভালো থাকে, স্কিনটা বেশি ভালো থাকে, এটা আমার বিশ্বাস। তার জন্য আমি আমার আর আমার মেয়ের অভ্যাসে পরিণত করেছি যে শীত, গ্রীষ্ম, বর্ষা অল the season আমাদের অয়েল ম্যাসাজ is mandatory. যাই হোক, সর্ষের তেলের এই প্যাকেটটা শেষ হয়ে গেছিলো। শেষ হয়ে যাওয়ার পরে লাস্ট ড্রপ অফ অয়েল আমি একবারে বার করে নিয়েছি আমার বাটালে, এবং তারপরে প্যাকেটটা কেটে সেই যে অয়েলটা যা বিন্দু বিসর্গ বেঁচে আছে সেইটুকু অয়েল ম্যাসাজ করে নিলাম নিজের পায়ের মধ্যে এবং নিজের গায়ের মধ্যে। এবং দেখো একদম পুরো ফাঁকা হয়ে গেছে। অনেকে কি করে, এই অল্প অয়েল বেঁচে থাকে বলে ওর মধ্যে মাছের টুকরো, কাঁচা মাছের টুকরো দিয়ে রেখে দেয়, যে তেলটা ওর মধ্যে মেখে গেল। বা অনেকে কি করে, আটা মাখার পরে সেটা লাস্ট ড্রপ অফ অয়েলটা ওর মধ্যে মাখিয়ে নেয়। এগুলোকে অনেকে কিপটেমো বলে, অনেকে টিপিক্যাল মধ্যবিত্ত মেন্টালিটি বলে, বাট আমি এটার নাম দিই সাশ্রয়, বা আমি এটাকে বলি সাশ্রয়। হ্যাঁ, কোনো জিনিস টাকা দিয়ে যখন কিনেছি তখন সেটা লাস্ট ড্রপ অবধি যেন ইউজফুল একদম করা যায় বা ইউজ একদম করা যায়, সেটার আমি লক্ষ্য রাখি, বা হয়তো প্রত্যেকটা গৃহিণীই লক্ষ্য রাখে, কারণ প্রত্যেকটা ড্রপ জমা হয়েই কিন্তু সমুদ্রে পরিণত হয়, আমরা সবাই জানি। আজকে একটু রূপচর্চা করবো বলে ঠিক করেছি। বিগত অনেক দিন যাবৎ স্কিনের কোনো সেরকম রূপচর্চা করা হয়ে ওঠে না। তো এই যে দইটা দেখছো, এটাও কিন্তু ভাঁড় থেকে নেওয়া দই বা প্যাকেট থেকে নেওয়া দই সেটা নয়। দই খাওয়ার পর অনেক সময় আমরা প্যাকেটটা ফেলে দিই, তো সেই প্যাকেটটা কেটে দেখবে সেই প্যাকেটের মধ্যে অনেকটা দই লেগে থাকে। তো সেই দইটা আমি চেঁচে বার করে নিই অ্যান্ড তার মধ্যে হালকা একটু কস্তুরি হলদি মিশিয়েছি, হানি মিশিয়েছি, বেসন মিশিয়েছি অ্যান্ড সেটাকে আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করব। এর মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, যেমন হচ্ছে হানি, হানি আর কার্ড দই, টক দই, এই দুটো কিন্তু তোমার মুখকে ময়েশ্চার করতে বা স্মুথ করতে খুব বেশি উপকার করবে। বেসনটা মুখটা ক্লিনজ করতে খুব বেশি উপকার করবে, ক্লিনজার হিসেবে ইউজ করা যায়। অ্যান্ড হলদিটা মুখটাকে ব্রাইট করতে সাহায্য করবে। এটা ভীষণ উপকারী একটা মাস্ক, ঘরের মধ্যে ইজিলি বানানো যায় আর ঘরের মধ্যে থাকা জিনিসগুলো দিয়েই বানানো যায় অ্যান্ড এটাকে প্রিজার্ভ করে রাখা যায়। আমি যে এতটা বানিয়েছি এতটা তো আর আজকে আমার গোটাটা মেখে শেষ হবে না, তো আজকে আমার যতটা দরকার ততটা মাখবো এবং বাকিটা আমি রেখে দেবো ফ্রিজে এবং সেটা আবার কালকে বার করে মাখবো। ঠান্ডা ঠান্ডা মাখতে বেশ ভালোই লাগে, কারণ এখন গরমকাল, প্রচণ্ড গরম। আর মাখার পর ভালোভাবে শুকিয়ে গেলে ঠান্ডা জলে মুখটাকে একবার ধুয়ে নেবো অ্যান্ড then রগড়ে রগড়ে বেশ ভালোভাবে স্ক্রাব করে পরিষ্কার করে নেবো। ট্রাস্ট মি, এতে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, সমস্ত রকমের হেডস চলে যায়, স্কিন একদম ক্লিনজ হয়ে যায়, ডিপ ক্লিনজ হয়ে যায়, স্কিনের স্ক্রাব হয়ে যায়, স্কিনের একদম যে ময়েশ্চার যেটা চলে গেছে তোমার বা গ্লেজ যেটা চলে গেছে সেই সমস্ত কিছু ফিরে চলে আসে। হোমমেড একটা পদ্ধতি, ইনস্ট্যান্ট কোনো কিছু হয় না, ইনস্ট্যান্ট হোমমেড যে কোনো জিনিসের ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায় না। রেগুলার ইউজ করতে করতে তুমি কিন্তু ভালো রেজাল্ট পাবে, এটা গ্যারেন্টি। তো আমি এইগুলো করে থাকি ঘরের মধ্যে কম বেশি, কারণ আমি আজ পর্যন্ত বিউটি পার্লারে কোনো কিছু করাইনি, খুব কম রেয়ার, একবার দুবার হয়তো করিয়েছি, একবারই যে করাইনি তা নয়। তবে এখন আমি কোনো কিছুই করাই না, যেটুকু করি আমি হোমমেড প্রোডাক্ট ইউজ করি, সেটা আমার হেয়ারে হোক বা স্কিনে হোক। যাই হোক, ওইদিকে আমার রান্না বসে গেছে। আজকে একটু রান্নার হেভি আয়োজন আছে, কারণ এটা হচ্ছে ফ্রাইডের ব্লগ, মাঝখানে একদিন আমি ছুটি নিয়েছিলাম, ব্লগ দেয়া হয়ে ওঠেনি। তো এই যে এটা হচ্ছে স্পেশাল মটন কষা, এবং নামাবার আগে একটু ঘি দিয়ে নামাচ্ছি। মটনে একটু ঘি দিয়ে নামালে ভালো সেন্ট ছাড়ে এবং টেস্টটা বেশি এনহ্যান্সড হয়ে বেরোয়। তো এদিকে হয়েছিল মটন কষা আমাদের, একটু কারি কারি মটন কারি বলতে পারো, একদম কষা নয়। আর ওদিকে আমার মেয়ের স্টু হয়েছিল, মেয়ের জন্য আলাদা করে আমি অবভিয়াসলি স্টু করি, সে চিকেন হোক কি মটন হোক, ওকে কখনোই আমাদেরটা প্রোভাইড করি না, এখনও পর্যন্ত স্টিল now provide করিনি। আগে আস্তে আস্তে জীবনে যেমন যেমন এগোবে তেমন তেমন দেখা যাক। তো যাই হোক, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হাতে রান্না, আমি করিনি, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর দেখতেই পাচ্ছ একদম ভালো বেশ রেয়াজি খাসি নিয়ে এসেছিলো, বেশ মা ইয়ে লাগা লাগা, চর্বি লাগা লাগা, যেটা খেতে আমার ভীষণ ভীষণ ভাল লাগে। অ্যান্ড চলো চানটা করে আসা যাক, রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি এখন আমি চান করে চলে এসেছি। মুখটা দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে আর কতটা একদম ফ্রেশ ফিল হচ্ছে। আর আমি গোটা গ্রীষ্মকাল ভর এই গোলাপ জলটা ইউজ করি, এটাকে ফ্রিজে আমি ঢুকিয়ে রাখি অ্যান্ড then use করার সময় মুখে জাস্ট স্প্রে করে নিই। এটা খুব বেশি ফ্রেশনেস ফিল করায় আর মুখটাকে খুব বেশি গ্লো করে তোলে। আর সবথেকে বড় কথা, এই গ্রীষ্মকালে কোনো রকম ময়েশ্চার বা চিপচিপে ক্রিম ইউজ করতে ইচ্ছাই করে না। আর সবথেকে বড় কথা, এটা করার পর এই যে মুখের মধ্যে যেমন করে আমি ট্যাপ করছি, এরকম ট্যাপ করাটা খুব দরকার। ট্যাপ করলে স্কিনের মধ্যে খুব ভালো অ্যাবজর্ব হয়ে যায়, আর স্কিনে এক ধরনের তোমার বলতে পারো এটা এক্সারসাইজও হচ্ছে, যেটার ফলে স্কিনে গ্লোটা বৃদ্ধি করে। যাই হোক, চলো একটু সিঁদুর পরে নিই, কারণ আমাদের বাঙালিদের রীতি অনুযায়ী সিঁদুর পরাটা তো ম্যান্ডেটারি। কারণ চান করার পরে আমরা মনে করি সিঁদুর পরা মানে হচ্ছে সংসারের মঙ্গল, স্বামীর মঙ্গল এবং স্বামীর দীর্ঘস্থায়ী। তো সিঁদুর পরার একটা মন্ত্র আছে, সেই মন্ত্র অনুযায়ী এবং যেখানে যেখানে পরতে হয় সেই অনুযায়ী আমি ইয়ে করি, সিঁদুরটা পরি। আর মন্ত্রের প্রত্যেকটা উচ্চারণেই শ্রীকৃষ্ণ বিরাজমান, যাতে শ্রীকৃষ্ণ রক্ষা করবেন সেই অনুযায়ী। যাই হোক, তো সিঁদুর পরাটা এখন আমার হয়ে গেল। যেদিনই মেয়ের ছুটি থাকে সেদিনই আমার একটু কাজের বোঝাটা কম হয়ে যায় বা একটু রিল্যাক্সেশনটা বেশি হয়ে যায় বলতে পারো। কারণ যেদিনই ছুটি থাকে সেদিন একটু দেরি করে ঘুম থেকে ওঠা, ভালো খাওয়া দাওয়া করা, একটু রিল্যাক্স ফিল করা এবং ভালো একটা মুভি দেখা, এইভাবেই সেলিব্রেট করি এবং এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে আছে এবং এটাই আমার সবথেকে ভালো লাগে। মানে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার থেকে আমার মনে হয় ঘরে বসে একটা সিনেমা দেখতে ভালো লাগে। যাই হোক, এইসব করার মাঝখানে হাজব্যান্ড মশাই এসেছিলো, সে হচ্ছে ক্লিন শেভ করেছে। তার ক্লিন শেভটা আমার খুব পছন্দ, তাই দেখাতে এসেছিলো যে ঠিক আছে কিনা, কোথাও কিছু রয়ে গেছে কিনা একটু চেক করে দাও। তো সেটাই চেক করে দিলাম, বললাম ঠিক আছে, একদম পারফেক্ট, কোথাও কিছু নেই। যাই হোক, চলো এবার লাঞ্চটা করা যাক, তারপরে কিছু কাজকর্ম করব। আজকে একটা ভিডিওর মধ্যে দুটো হাফ দেখিয়েছি, যে খানিকটা চান করার আগে এবং খানিকটা চান করার পরের অবস্থা। তো এখানে টক দই ছিল, চাটনি ছিল, মানে আমের চাটনি ছিল, আর এখানে স্পেশাল মটনটা ছিল। আজকে আর কিছু করিনি কো, ওই বললাম যে ছুটির দিনে একটু ছুটির আমেজ গায়ে লাগাতে বেশ ভালো লাগে। অ্যান্ড লাঞ্চ করলাম। আর দেখবে মাংস হলে জাস্ট লাঞ্চে আর কিছু লাগে না। আর যেহেতু ফ্রাইডেটা গুড ফ্রাইডে ছিল, তার জন্য সবার মোটামুটি ছুটি ছিল। ছুট এই সপ্তাহটা অনেকগুলো ছুটি পাওয়া গেছে এবং সামনে মা মে মাসে আবার একটাও ছুটি নেই। ফার্স্ট মেতে একটা ছুটি আছে, বাকি আবার কোনো ছুটি নেই। যাই হোক, এদিকে হচ্ছে তোমার এখানে লাঞ্চ করার পর আমি আর আমার মেয়ে একটু ফ্রুট এনজয় করছিলাম, কারণ আমরা খাচ্ছিলাম মৌসুম্বি লেবু। এটা আমার one of the favourite fruit বলতে পারো। অ্যান্ড ও একটা নতুন পুতুল পেয়েছে, ওর দিদুন দিয়েছে, আর সেই পুতুলটা নিয়ে কী করবে কী করবে না খুঁজে পাচ্ছে না। এই বাচ্চা বয়সে হয় না, মেয়েদের বিশেষ করে হয় যে একটা পুতুল পেলে ভীষণ খুশি হয়ে যায়, তেমন ছেলেদের আবার একটা কার পেলে তারা ভীষণ খুশি হয়ে যায়। বাচ্চা বয়সে একটা ছোটোখাটো গিফটের মূল্য অনেক বেশি আমাদের বড়দের তুল বড়দের থেকে আর কি। বড় বয়সে আমরা যাই পাই না কেন তাতেই আমাদের মন ভরে না, বলে শাড়ি দিলে শাড়ি দাও গয়না চাই, আবার জামা দিলে জামা দাও তো জুতো চাই, এরকম একটা ব্যাপার দাঁড়ায়। কিন্তু ছোটো বয়সে ছোটোখাটো যা জিনিসই পাওয়া যায়, অন্ততপক্ষে কেউ যদি হাতে দশ টাকাও দিয়ে যায় সেটাতেও কি ভীষণ আনন্দ লাগে যে হ্যাঁ দশ টাকা দিয়ে আমি এটা কিনে খাবো। যাই হোক, এখন কতগুলো জামা কাপড় রাখা ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে একটু রেস্ট নেবো, মানে একটু শোবো আর কি। খুব একটা যে ঘুমাবো তা নয়, কখনো সখনো আবার চোখ লেগে গেলে ঘুমিয়েও যাই, আবার কখনো কখনো মোবাইল দেখতে দেখতে সারাটা দুপুর কখন কেটে যায় বুঝতে পারি না। যাই হোক, তোমরা কিন্তু ভুলো না ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকার নামই বন্ধুত্ব, পাশে থাকার নামই ভালোবাসা। আর তোমাদের ভালোবাসাতে আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, চ্যানেল আস্তে আস্তে বড় হচ্ছে, ফ্যামিলি আস্তে আস্তে বাড়ছে এবং আস্তে আস্তে কাজের চাহিদাটাও একটু একটু করে বৃদ্ধি করছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কতগুলো জামা কাপড় গোছানো হয়ে গেল, বাকিগুলো গোছাবো। আমার মেয়ে এখন এসছে, ওর পুতুলটায় কি হয়েছে সেটা দেখাতে, মানে এই যে ড্রেসটা পরানো আছে ওর এখন মাথায় চেপেছে, ড্রেসটা খুলিয়ে দাও, নিয়ে আমি এখন অন্য একটা ড্রেস বানিয়ে পরবো। তো ড্রেসটা না গ্লু দিয়ে চেটানো আছে, সেই গানগুলোগুলো হয় না সেগুলো দিয়ে চেটানো আছে। তো আমি অনেক ট্রাই করলাম কিন্তু কিছুতেই সেটা খুললো না, খুলতে গেলে ছিঁড়ে যাবে। তো আমি বললাম এটা খোলা যাবে না, এটা থাক। আসলে ড্রেসটা একটু ফ্লাফি হয়ে আছে তো, ফেঁপে আছে, তো সেটা ওর পছন্দ হচ্ছে না। বেশ একটু নিচে স্লাইড হয়ে থাকবে সিল্কের মতো, সেরকম ওর চাই। তো যাই হোক, আমি বললাম এটা কিছু করা যায় না, করা যাবে না, এটা ইনবিল্ড রয়েছে, এটা ওরকমই। তো বলছে এটাকে তুমি এইভাবে নামিয়ে দাও আমাকে বলছে। তো আমি সেটাই একটু মুড়িয়ে নামিয়ে দেওয়ার চেষ্টা করছি, মুজড়ে দেওয়ার চেষ্টা করছি যে যাতে ওটা একটু নেমে যায় জিনিসটা। এক একটা এক একটা মানুষের এক এক রকম চাহিদা হয়। কেউ চায় যে ঘেরটা যাতে ঘের হয়ে থাক ভাল লাগে, ওর আবার মনে হচ্ছে একটু নেমে থাক এরকম ভাল লাগে। তো বাচ্চা বয়সে কখন যে কী চাহিদা হয় বলা যায় না। ওর আবার পুতুলের মধ্যে হাত পাগুলো একটু বেঁকে বেঁকে যাবে, সেটা ওর খুব পছন্দ। হাত পাকাবে, পা পাকাবে, তাকে বসাবে, তাকে ওঠাবে। আর এর থেকে যেগুলো দামি পুতুল সেগুলো আবার স্টিল, সেগুলো আবার বসানো ওঠানো যায় না কো। যাই হোক, এখন আবার পুতুলের নেশা ধরেছে, যখন যেটা নেশা ধরে, কখনো এটা কখনো সেটা, যখন যেটা নেশা ধরে সেটাই করতে থাকে। আগে একদিন ভিডিও আপলোড করেছিলাম, আমার জামাটা একটুখানি ছিঁড়ে গেছে, মানে ম্যাক্সিটা একটুখানি সেলাই খুলে গেছে। তো সেটাও একজন লক্ষ্য করে আমাকে বলেছে যে সেটা চেঞ্জ করতে। তা আমি ভাবি যে কতটা মানে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে মানুষ, যে সেইটুকু সামান্য একটু সেলাই খুলে গেছে সেটাও চোখে পড়েছে। যাই হোক, চেষ্টা করবো ওটা সেলাই করে নিতে, আর না হলে ওটা এখন স্কিপ করবো, পরবো না। আসলে সেলাই করতে না প্রতিদিন বসা হয় না। ওই যে সেলাই মেশিনটা আমার রাখা আছে দেখছো, অনেকগুলো জমলে তখন আমি বসে নিয়ে একবারে সব কটা সেলাই করে নিই। ওই একটার জন্য খুচখুচ করে বসা এ করাটা হয় না খুব, এই জন্যে একটু সময় লাগে। যাই হোক, জামা কাপড়টা গুছিয়ে আমি একটু রেস্ট নিই এবং দেখা করব তোমাদের সাথে আগামীকাল, মানে টুমরো, আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই হাসি খুশি থেকো, লাইফে এনজয় করো, ভালো থাকো, আর অবশ্যই অবশ্যই উইকডেজ পড়ে গেল, উইকডেগুলো এনজয় করো। Love you.